Doctor Mohammad ইউনূসের অন্তর্বর্তী সরকার বৈধ হলো কিভাবে? এমনই একটা প্রশ্ন আপনার মনে জাগতে পারে। আজ আপনাকে এই প্রশ্নের উত্তরটি জানাবো। হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট মাহমুদুন নবী। আমরা জানি গত পাঁচই আগস্ট দুপুরে সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন এবং এর ফলশ্রুতিতে আমাদের সংবিধানের একটা সাংবিধানিক সংকট দেখা দেয় এবং এর পাশাপাশি রাষ্ট্রপতি দ্বাদশ সংসদ ভেঙে দেন। ফলে এই সংকট আরও ঘনীভূত হয়, আরও জটিল হয়ে পড়ে। আর এমনই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। তাহলে স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই অন্তর্বর্তী সরকার বৈধ নাকি এবং আমাদের সংবিধান এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করে নাকি, এবং এই অন্তর্বর্তী সরকার সম্পর্কে সংবিধান কি বলে? তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। এই প্রশ্নের উত্তর সম্পর্কে আমাদেরকে জানতে হলে আমাদেরকে যেতে হবে আমাদের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে। এই অনুচ্ছেদে বলা হয়েছে, যদি কোনো সময়ে রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয় যে আইনের বিরূপ কোনো প্রশ্ন উত্থাপিত হয়েছে বা উত্থাপনের সম্ভাবনা দেখা দিয়েছে, যাহা এমন ধরনের জনগুরুত্বপূর্ণ যে সে সম্পর্কে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা প্রয়োজন, তাহলে তিনি প্রশ্নটি আপিল বিভাগের বিবেচনার জন্য প্রেরণ করিতে পারিবেন এবং উক্ত বিভাগ স্বীয় বিবেচনায় উপযুক্ত শুনানির পর প্রশ্নটি সম্পর্কে রাষ্ট্রপতিকে স্বীয় মতামত জ্ঞাপন করতে পারবেন। সুতরাং এই অনুচ্ছেদে স্পষ্ট বলা হয়েছে যে জনগুরুত্বপূর্ণ বিষয়ে রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্টের পরামর্শ গ্রহণ করতে হবে। তাই রাষ্ট্রপতি কী করলেন, গত আটই আগস্ট উনি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে একটি প্রশ্নের পরামর্শ চাইলেন। সেই প্রশ্নটি হলো, নতুন কোন সরকার গঠন করলে সাংবিধানিক সংকট তৈরি হবে নাকি? আর এই প্রশ্নের পরামর্শের জন্য সুপ্রিম কোর্ট গত আটই আগস্ট ভার্চুয়ালি বসে এবং দীর্ঘ আট ঘন্টার শুনানির পর ভার্চুয়াল কোর্ট সতেরো পৃষ্ঠা রুলিং দেন এবং প্রধান বিচারপতি নেতৃত্বে আপিল বিভাগ বলে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের কারণে একটি সাংবিধানিক সংকট সৃষ্টি হয়েছে, তাই এই সংকটময় মুহূর্তে দেশে একটি মধ্যবর্তী সরকারের প্রয়োজন। তাই সুপ্রিম কোর্টের পরামর্শ অনুযায়ী বলা যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠন করলে সংবিধানের কোনো বাধ্যবাধকতা থাকবে না, সংবিধানের কোনো সংকট দেখা দিবে না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করলে সাংবিধানিক কোনো সংকট দেখা দিবে না। এবং আপিল বিভাগ আরও বলে যে এই সংকটময় মুহূর্তে এমনটি হতেই পারে, ভবিষ্যতে যাতে এই অন্তর্বর্তী সরকারের শপথ নিয়ে কোনো প্রশ্ন উঠতে না পারে তাই এই অন্তর্বর্তী সরকারকে বৈধতা দেওয়া হলো। এবং এরই ফলশ্রুতিতে গত আটই আগস্ট রাত্র প্রায় সাড়ে আটটা নয়টার দিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয় এবং রাষ্ট্রপতি এই অন্তর্বর্তী সরকারকে শপথ বাক্য পাঠ করান। সুতরাং বলা যায় আমাদের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার একটি বৈধ সরকার। এই ছিল আজকের প্রশ্ন উত্তর পর্ব। আজ এই পর্যন্তই।